এ নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ গুনাহগারের দল, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। এ গুনাহগারের দল, এ পাপীর দল, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য ঘোষণা দিয়ে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, যদি কেউ তওবা করে, তওবা করার পর ঈমান গ্রহণ করে, আর যখন নেক আমল শুরু করে দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করে ঈমান গ্রহণ করার পর যদি কোনো গোলাম নামাজ পড়া শুরু করে দেয়, নেক আমল করা শুরু করে দেয়, রোজা করা শুরু করে দেয়, আমার ওই গোলামগুলো যখন নেক আমল করা শুরু করে দিবে, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিয়ে দিলাম, এ গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের পূর্বের সব গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন নেক দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদের জন্য আল্লাহ তাআলা আরো কি সুসংবাদ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরো কি ঘোষণা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদের জন্য কি তিনি মেসেজ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। হে গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসো, আমি আল্লাহ তাআলার কাছে তোমরা গুনাহ মাফ চাও, আমি আল্লাহ তাআলার কাছে তোমা তোমরা ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ তাআলার কাছে তোমরা যদি গুনাহগুলো ক্ষমা করে নিতে পারো, তোমরা যদি মাফ করে নিতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্না রাব্বি রহিমু ওয়াদুদ। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সবচাইতে বেশি মায়া করি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে মায়া করে, আপনাকে আমাকে মহব্বত করে। এই জন্য আল্লাহ তাআলা সব গুনাহগারদেরকে আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, শোনো, আমি আল্লাহ তাআলার কাছে তোমরা ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাও, গোলাম আমি তোমাদের সব গুনাহগুলো ক্ষমা করে দিব।
ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলার কাছে চাও গোলাম, আমি তোমাদের সব গুনাহগুলো গোলাম, তোমাকে আমি কেন ক্ষমা করব?
গোলাম, তোমাকে আমি কেন ক্ষমা করব? আমি তোমাকে কেন জাহান্নাম থেকে বাঁচাইয়া তোমাকে জান্নাতে দিব?
আমি তোমাকে কেন জাহান্নাম থেকে বাঁচাইয়া তোমাকে জান্নাত দেব?
আল্লাহ তাআলা বলেন, গোলাম, তোমার মায়ের চেয়ে, তোমার বাবার চেয়ে, তোমার স্ত্রীর চেয়ে, তোমার সন্তানের চেয়ে, তোমার সব আপনজনের চেয়ে আমি আল্লাহ তাআলা তোকে বানাইছি, এই জন্য আমি তোমাকে সব চাইতে বেশি মহব্বত করি।
আল্লাহ তাআলা বলেন, গোলাম, তোমার মায়ের চেয়ে, তোমার বাবার চেয়ে, তোমার স্ত্রীর চেয়ে, তোমার সন্তানের চেয়ে, তোমার সব আপনজনের চেয়ে আমি আল্লাহ তাআলা তোকে বানাইছি, এই জন্য আমি তোমাকে সবচাইতে বেশি মহব্বত করি।
জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা,
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে দিবে। কেমন করে তওবা করলে আল্লাহ তাআলার কাছে গুনাহগুলো মাফ হয়ে যাবে। সাহাবীরা আল্লাহ তাআলার কাছে তারা মাফ চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলো মাফ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরের সাহাবী আল্লাহ রাব্বুল আলামিন যখন একজন সাহাবীকে যখন তিনি তাকে হেদায়েত দিবেন, একজন গুনাহগার সাহাবীকে যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন হেদায়েত দিবেন, ইসলামের জন্য কবুল করে নেবেন। একদিন আগেই আল্লাহ তাআলা রসুলের কাছে জিবরাইল আমিন হাজির হয়েছে, এখনো তিনি মুসলমান হন নাই। একদিন পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিনের জিবরাইল আমিন নবীজির সামনে হাজির হয়েছে। নবীজিকে ডাক দিয়ে বলেন, নবী, আগামীকাল এই মক্কার মধ্যে একজন গুনাহগার আপনার সামনে আসবে, আপনার কাছে তওবা করবে, আপনার কাছে তওবা করে ঈমান গ্রহণ করবে। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাসূল সাহাবীদেরকে দরজ দিতেছিলেন। এমন সময় একজন সাহাবী এসে আল্লাহ তাআলার রাসূলের মজলিসে বসে পড়লেন। আল্লাহ তাআলার পয়গাম্বরের মজলিসে বসে পড়লেন। আল্লাহ তাআলার রসুলের কাছে আসলেন, মাথাটা নিচু করেছে, মাথা নিচু করে চোখের পানি ফেলে কান্না করা শুরু করে দিয়েছে। আল্লাহ তাআলার রসুলের কাছে সাহাবী কান্না করেছেন, এখন মুসলমান হন নাই। আল্লাহ তাআলা রসুল ওই সাহাবীকে ডাক দিয়ে বলেছেন, তুমি কেন কান্না করো? আল্লাহ তাআলা রসুলের কাছে ওই সাহাবী জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনার হাতে কালিমা পড়ে মুসলমান যদি হয়ে যাই, আমার কি পূর্বের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে? আল্লাহ তাআলা রসুল সাহাবীকে ডাক দিয়ে বলেছেন, তুমি যদি এই মুহূর্তে তোমার সব সব পূর্বের যত গুনাহ আছে তুমি যদি ক্ষমা চাও আর কালিমা পড়ে যদি তুমি মুসলমান হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব জিন্দেগির গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবে। সাহাবী কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাই, আল্লাহ তাআলা আমার সব গুনাহগুলো ক্ষমা করবে, কিন্তু একটা গুনাহ মনে হয় আমার আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ তাআলা রসুল সাহাবীকে ডাক দিয়ে বলেন, সাহাবী, কি এমন গুনাহ আছে আল্লাহ তাআলা সব গুনাহগুলো মাফ করে দিবে, কিন্তু তোমার এই গুনাহটা আল্লাহ তাআলা মাফ করবে না। সাহাবী আল্লাহ তাআলা রসুলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ শুনুন, আমাদের জাহিলিয়াতের যুগে এমন একটা সময় ছিল, কোনো ঘরে, কোনো সংসারে, কোনো পরিবারে যদি কোনো মেয়ে সন্তান যদি জন্ম নিত, তাহলে ওই মেয়েগুলোকে আমরা জীবিত রাখতাম না।
তাআলা রাসূলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ শুনুন, আমাদের জাহিলিয়াতের যুগে এমন একটা সময় ছিল, কোন ঘরে, কোন সংসারে, কোন পরিবারে যদি কোনো মেয়ে সন্তান যদি জন্ম নিত, তাহলে ওই মেয়েগুলোকে আমরা জীবিত রাখতাম না।
জন্মের পর আমরা সঙ্গে সঙ্গে মেয়েগুলোকে আমরা মেরে ফেলতাম, কবর দিয়ে দিতাম।
জন্মের পর আমরা সঙ্গে সঙ্গে মেয়েগুলোকে আমরা মেরে ফেলতাম, দিয়ে দিতাম।
ইয়া রাসূলুল্লাহ, আমার যখন শেষ মেয়েটা যখন জমিনের মধ্যে আগমন করবে, আমি আমার স্ত্রী গর্ভবতী, আমার স্ত্রীকে আমি উপদেশ দিলাম, স্ত্রী তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছে, এই সন্তানটা যদি মেয়ে হয় তাহলে তুমি জমিনের মধ্যে জীবিত রাখবে না, সঙ্গে সঙ্গে মেরে ফেলবা।
ইয়া রাসূলুল্লাহ, আমার যখন শেষ মেয়েটা যখন জমিনের মধ্যে আগমন করবে, আমি আমার স্ত্রী গর্ভবতী, আমার স্ত্রীকে আমি দিলাম, স্ত্রী তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছে, এই সন্তানটা যদি মেয়ে হয় তাহলে তুমি জমিনের মধ্যে জীবিত রাখবে না, সঙ্গে সঙ্গে মেরে ফেলবা।
আর এই গর্ভের সন্তানটা যদি ছেলে হয় তাহলে তাকে লালন পালন করবা, সুন্দর করে তাকে তুমি বড় করবা।
আর এই গর্ভের সন্তানটা যদি ছেলে হয় তাহলে তাকে লালন পালন করবা, সুন্দর করে তাকে তুমি বড় করবা।
আমি চলে গেলাম ব্যবসার কাজে, কয়েক বছর পর আমি চলে আসব।
আমি চলে গেলাম ব্যবসার কাজে, কয়েক বছর পর আমি চলে আসবো।
ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে আমি এই উপদেশ দিয়া, এই নসিহত দিয়ে আমি ব্যবসার কাজে চলে গেলাম।
ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে আমি উপদেশ দিয়া, এই নসিহত দিয়ে আমি ব্যবসার কাজে চলে গেলাম।
কয়েক বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর আমি যখন বাড়িতে আসলাম, আমি দেখলাম দরজা খুলে যখন দিয়েছে, আমার উঠানের মধ্যে ফুটফুটে সুন্দর একটা মেয়ে দেখা যায়।
কয়েক বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর বাড়িতে আসলাম, আমি দেখলাম দরজা খুলে যখন দিয়েছে, আমার উঠানের মধ্যে সুন্দর
ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে আমি জিজ্ঞাসা করলাম মেয়েটাকে, আমার স্ত্রী আমার হাতে পায়ে পড়ে গেছে, ও স্বামী, তুমি আমাকে উপদেশ দিয়ে গেছিলা, মেয়ে যদি হয় মেয়েটারে জীবিত রাখবা না, মেয়েটারে মেরে ফেলবা।
ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে আমি জিজ্ঞাসা করলাম, মেয়েটাকে, আমার স্ত্রী আমার হাতে পায়ে পড়ে গেছে, ও স্বামী, তুমি আমাকে দিয়ে গেছিলা, মেয়ে যদি হয় মেয়েটারে জীবিত রাখবা না, মেয়েটারে মেরে ফেলবা।
ও স্বামী, মেয়েটা যখন জমিনের মধ্যে আগমন করেছে, তার মুখের দিকে তাকাইলাম, তার চেহারার দিকে তাকাইলাম, মেয়েটার মুখের দিকে তাকাই আমি লক্ষ্য করলাম মেয়েটার মুখের সঙ্গে তোমার মুখের মিল রয়েছে।
ও স্বামী, মেয়েটা যখন জমিনের মধ্যে আগমন করেছে, তার মুখের দিকে তাকাইলাম, তার চেহারার দিকে তাকাইলাম, মেয়েটার মুখের দিকে তাকাই আমি লক্ষ্য করলাম, মেয়েটার মুখের সঙ্গে তোমার রয়েছে, তুমি যেমন সুন্দর, তোমার মেয়েটাও তেমন সুন্দর হয়েছে।
তুমি যেমন সুন্দর, তোমার মেয়েটাও তেমন সুন্দর হয়েছে।
স্বামী,
স্বামী, মেয়েটার মুখের দিকে তাকাইয়া মায়ায় পড়ে গেলাম।
মেয়েটার মুখের দিকে তাকাইয়া পড়ে গেলাম।
কেন মায়ায় পড়ে গেলাম? আমি হইলাম মা, এই মেয়েটার দশ মাস দশ দিন আমি গর্ভে পালন করলাম, গর্ভে ধারণ করলাম।
মায়ায় পড়ে গেলাম, আমি হইলাম মা। এই মেয়েটার দশ মাস করলাম, মেয়েটার প্রতি আমার মায়া লেগেছে, মেয়েটার আমি হত্যা করতে পারলাম না।
মেয়েটার প্রতি আমার মায়া লেগেছে, মেয়েটার আমি হত্যা করতে পারলাম না।
স্বামী,
স্বামী, আপনার হাতে পায়ে ধরি, এত সুন্দর ফুটফুটে মেয়েটারে আপনি মারবেন না।
আপনার হাতে পায়ে ধরি, এত সুন্দর ফুটফুটে মেয়েটারে না।
ইয়া রাসূলুল্লাহ, রাত্রি যখন গভীর হয়ে গেল, মেয়েটা নিয়ে আমি চিন্তা করলাম মেয়েটাকে কি করা যায়।
ইয়া রাসূলুল্লাহ, রাত্রি যখন গভীর হয়ে গেল, মেয়েটা নিয়ে আমি চিন্তা করলাম মেয়েটাকে কি করা যায়।
মেয়েটাকে যদি আমি এই মুহূর্তে যদি আমি জীবিত রাখি, মানুষ আমাকে মেয়ের বাপ বলবে, মানুষ আমাকে তারা ঠাট্টা করবে, বিদ্রুপ করবে।
মেয়েটাকে যদি আমি এই মুহূর্তে যদি আমি জীবিত রাখি, মানুষ আমাকে মেয়ের বাপ বলবে, মানুষ আমাকে তারা ঠাট্টা করবে, করবে।
আমি চিন্তা করলাম এক সময় তাকে বেঁচে রাখবো, তাকে আমি বাঁচিয়ে রাখবো।
আমি চিন্তা করলাম এক সময় তাকে বেঁচে রাখবো, তাকে আমি বাঁচিয়ে রাখবো।
এক সময় চিন্তা করলাম মেয়েটার আমি হত্যা করে ফেলবো।
এক সময় চিন্তা করলাম মেয়েটার আমি হত্যা করে ফেলবো।
না না, আমি এক সময় সিদ্ধান্ত নিয়েই নিলাম এই মেয়েটাকে আমি আর জীবিত রাখবো না।
না, আমি এক সময় সিদ্ধান্ত নিয়েই নিলাম, এই মেয়েটাকে আমি আর জীবিত রাখবো না।
ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা হয়ে গেল, আমি মেয়েটার ইসমাকে ডাক দিলাম, এ মা রে, আমার সুন্দর মেয়েটারে সাজিয়ে দাও, অনেক দিন হয়ে গেল নানির বাড়িতে যাই নাই।
ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা হয়ে গেল, আমি মাকে ডাক দিলাম, এ মা রে, আমার সুন্দর মেয়েটারে সাজিয়ে দাও, অনেকদিন হয়ে গেল নানির বাড়িতে যাই নাই।
ইয়া ইয়া হাবিবাল্লাহ। আমি তার মাকে বললাম, তার মা খুশি হয়ে গেছে, আমার ফুটফুটে সুন্দর মেয়েটারে সাজিয়ে গুজিয়ে দিল। আমার মেয়েটাকে যখন সাজিয়ে গুজিয়ে দিয়েছে, আমার মেয়েটা অত্যন্ত হাসি খুশি হয়ে গেছে, অত্যন্ত আনন্দিত হয়ে গেছে। বাবার সঙ্গে আজকে নানির বাড়িতে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেয়েটাকে নিয়ে আমি পাহাড় পর্বত মরুভূমি পথ পাড়ি দিয়ে দিয়ে আমি একটা নির্জন গভীর এলাকায় চলে গেলাম, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো মানুষ নাই, জন নাই, কোনো বস্তি নাই, কোনো ঘর নাই। ইয়া রাসূলুল্লাহ, মেয়েটাকে বাস এক জায়গায় বসায় রাখলাম। মেয়েটাকে বসায় রাইখা আমি একটা গর্ত খুঁড়লাম। আমি যখন গর্ত খুঁড়তেছি, মেয়েটা মাঝে মাঝে এসে আমাকে বাবা বলে ডাক দেয়, মেয়েটা আমাকে বাবা বলে ডাক দেয়। আর আমার শরীরের মধ্যে ময়লা পড়ে, বালু পড়ে, মাটি পড়ে, আমার মেয়েটা আমার শরীরের ঘামগুলো মুছে দেয়, আমার মেয়েটা আমার শরীরের ময়লাগুলো ফেলাই দেয়, আর আমাকে চুমু খায় আর বলে, বাবা এত কষ্ট কেন করো, তুমি না নানির বাড়িতে আমাকে নিয়ে যাবে। এ বাবা, এই নির্জন মরুভূমিতে তুমি কেন গর্ত খুঁড়তেছ? ইয়া রাসূলুল্লাহ, তখন পর্যন্ত আমার মেয়েটা জানতো না আমি তাকে হত্যা করব। গর্ত খোঁড়া শেষ, আমি আমার মেয়েটারে ডাক দিলাম, মেয়েরে আয়, গর্তের মধ্যে দেখো কি আছে। আমার মেয়েটা বুঝতে পারে নাই, বাবাকে বিশ্বাস করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি বাবাকে বড় বিশ্বাস করেছে, আমার বাবা আমাকে মারবে না। যেই না আমার মেয়েটা গর্তের মধ্যে যখন উকি মেরে দেখতে এসেছে, আমি পাষাণ্ড পিতা, মায়াহীন পিতা, আমি আমার ছোট্ট সুন্দর মেয়েটারে ধাক্কা মেরে গর্তের মধ্যে ফেলাই দিয়েছি। যেই মুহূর্তে আমি আমার মেয়েটারে গর্তের মধ্যে ফেলাই দিয়েছি, আমার সন্তান মেয়েটা চিৎকার করে আমাকে বাবা বলে ডাক দিয়েছে, বাবা আমি বুঝতে পেরেছি মা বলেছিল এই যুগের বাবারা তেমন ভালো না, তারা নাকি মেয়েদের দেখতে পারে না। বাবারে আমি বুঝতে পেরেছি তুমি আমাকে নানির বাড়িতে নিয়ে যাবে না, তুমি আমাকে হত্যা করার জন্য এখানে নিয়ে এসেছ। বাবা তোমার পায়ের মধ্যে পড়ে যাই, তুমি আমাকে প্রাণে বাঁচাও, তুমি আমাকে প্রাণটা ভিক্ষা দাও বাবা, আমি এখান থেকে দূরে চলে যাব কোনোদিন আর তোমাকে বাবা বলে কখনো ডাক দিব না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেয়েটাকে হত্যার উদ্দেশ্যে আমি পাথরগুলো ফেলছিলাম, বালুগুলো ফেলছিলাম, আমার মেয়েটার একদম কাঁধ বরাবর চলে আসছে, গলা পর্যন্ত চলে আসছে, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারে না, শুধুমাত্র চোখের পানি ফেলে আমি বাবাকে বারবার বাবা বলে ডাক দেয়। আমার মনের মধ্যে তখনও পর্যন্ত কোনো মায়া নাই, আমার মনের মধ্যে কোনো মায়া নাই, মহব্বত নাই। আমার মেয়েটাকে হত্যার জন্য বিশাল একটা পাথরখণ্ড উত্তোলন করলাম। এই পাথরখণ্ড নিয়া আমার ওই সুন্দর ফুটফুটে মেয়েটার মাথার মধ্যে দিলাম। যেই না পাথরটা মাথার মধ্যে লেগেছে, ফিঙ্কি মেরে রক্ত বের হয়ে আমাকে একবার বাবা বলে ডাক দিয়েছে। আর ওই বাবা বলে ডাক দেওয়ার পর আমার মেয়েটা জমিন থেকে বিদায় নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি এমন নিকৃষ্ট, এত বড় গুনাহগার, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করলেও আমার আল্লাহ আমার এই গুনাহ মাফ করবে না। দাহিয়া কালবির জবান থেকে এই নিষ্ঠুরতম ঘটনা শোনার পর আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি বের হয়েছে। উপস্থিত যারা সাহাবী ছিল তাদের চোখ দিয়েও পানি বের হয়েছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, সাহাবী, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই জঘন্যতম নিকৃষ্টতম গুনাহটাও আমার আল্লাহ মাফ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সেই দিন মেয়েদের জন্য তিনি ঘোষণা দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন, যে ব্যক্তি একটা মেয়ে সন্তানের বাবা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটা জান্নাত বানাই দিবে।